ব্লাড সুগার কন্ট্রোলে সবচেয়ে নিরাপদ এগারোটি ফাইবারযুক্ত সবজি। diabetes নিয়ন্ত্রণে fiber অপরিহার্য, তাই আপনাকে diabetes রোগীদের খাদ্য তালিকায় fiber নিশ্চিত করতে হবে। তবে এখানে সমস্যা আছে। এমন অনেক খাবার রয়েছে যেগুলিতে অনেক ফাইবারের পাশাপাশি টোটাল কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি। ফলে সেই খাবারগুলি থেকে fiber পেতে গিয়ে অতিরিক্ত কার্বোহাইড্রেটের জন্য ব্লাড সুগার কন্ট্রোলে অসুবিধায় পড়বেন। আপনার জন্য ব্লাড সুগার নিয়ন্ত্রণের চিরতরে উপায় হিসেবে এমন এগারোটি সবজি তুলে এনেছি যেগুলি আপনি চোখ বন্ধ করে খেতে পারেন। প্রতিদিনের দরকারের fiber পেয়ে যাবেন, আবার ব্লাড সুগার control নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। diabetes কন্ট্রোলের উপায় হিসেবে যে এগারোটি সবজি নিয়ে আলোচনা করব, চেষ্টা করুন সবজিগুলিকে নিয়মিত খেতে। এতে আপনার সুগার কমানোর উপায় নিয়ে কম ভাবতে হবে। ব্লাড সুগার কন্ট্রোলের এগারোতম fiber সমৃদ্ধ সবজি বেগুন। এই বেগুনের জন্ম ভারত এবং বাংলাদেশে। একশো গ্রাম কাঁচা বেগুন থেকে আপনি fiber পাবেন তিন গ্রাম এবং কার্বোহাইড্রেট পাবেন পাঁচ দশমিক নয় শূন্য গ্রাম। সবজিগুলি diabetes কন্ট্রোলে কতটা ভালো বোঝার জন্য একটি fiber রেশিও রয়েছে। কোনো সবজির ফাইবারকে টোটাল কার্বোহাইড্রেট দিয়ে ভাগ করে fiber রেশিও পাবেন। যেসব সবজির fiber রেশিও শূন্য দশমিক দুই পাঁচের বেশি সেইগুলিকে diabetes কন্ট্রোলে আপনি চোখ বন্ধ করে খেতে পারেন। কাঁচা বেগুনের fiber রেশিও শূন্য দশমিক পাঁচ এক মানে খুবই ভালো। কিন্তু কাঁচা বেগুন তো আর খেতে পারবেন না। রান্না করে বেগুন খেলে fiber পাবেন একশো গ্রাম বেগুনে দুই দশমিক পাঁচ শূন্য গ্রাম আর কার্বোহাইড্রেট পাবেন আট দশমিক সাত শূন্য গ্রাম। রান্না করা বেগুনের fiber রেশিও শূন্য দশমিক দুই আট, অর্থাৎ রান্না করা বেগুনও diabetes কন্ট্রোলে বেশ ভালো। তাই সুগার রোগীদের খাদ্য তালিকায় নিশ্চিন্তে বেগুন রাখুন। ব্লাড সুগার কন্ট্রোলে দশমতম fiber সমৃদ্ধ সবজি হলো টমেটো। টমেটোর জন্ম সাত সমুদ্র তেরো নদী পার দক্ষিণ আমেরিকায়। টমেটো ফল হলেও টমেটোকে আমরা সবজি হিসেবেই দেখি। পাকা টমেটো কাঁচা হিসেবে খেলে আপনি একশো গ্রাম টমেটোর থেকে fiber পাবেন এক দশমিক দুই শূন্য গ্রাম আর কার্বোহাইড্রেট পাবেন তিন দশমিক নয় শূন্য গ্রাম। পাকা টমেটোর fiber রেশিও শূন্য দশমিক তিন এক, তার মানে পাকা লাল টমেটো কাঁচা আপনি নিশ্চিন্তে খেতে পারেন। তবে সবুজ কাঁচা টমেটো ততটা ভালো না। সবুজ কাঁচা টমেটোর fiber রেশিও শূন্য দশমিক দুই দুই। পাকা টমেটো রান্না করে খেলে fiber রেশিও শূন্য দশমিক এক আট, আরও কমে যায়। diabetes কন্ট্রোলে বেশি পাকা লাল টমেটো কাঁচা খান, স্যালাড হিসেবেও খেতে পারেন। টাইপ টু diabetes কন্ট্রোলের সুবিধা হবে। ব্লাড সুগার কন্ট্রোলে নবম fiber সমৃদ্ধ সবজি ক্যাপসিকাম। ক্যাপসিকামের জন্ম মেক্সিকোতে হলেও পৃথিবীর অলিগলিতে ক্যাপসিকাম পাওয়া যায়। একশো গ্রাম ক্যাপসিকাম থেকে fiber পাবেন দুই দশমিক এক শূন্য গ্রাম এবং কার্বোহাইড্রেট পাবেন ছয় গ্রাম। ক্যাপসিকামের fiber রেশিও শূন্য দশমিক তিন পাঁচ। ক্যাপসিকাম কাঁচা অথবা রান্না দুভাবেই খেতে পারেন। তবে diabetes নিয়ন্ত্রণে ক্যাপসিকাম কাঁচা খাওয়াই বেশি ভালো। সুগার কমানোর উপায় হিসেবে ক্যাপসিকাম স্যালাড হিসেবেও ভালো, তবে স্যালাড পছন্দ না হলে রান্না করেও খেতে পারেন। ব্লাড সুগার কন্ট্রোলে অষ্টম fiber সমৃদ্ধ সবজি গাজর। এই গাজর এসেছে ইরান থেকে। একশো গ্রাম কাঁচা গাজরে fiber পাবেন দুই দশমিক আট শূন্য গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন নয় দশমিক ছয় শূন্য গ্রাম। কাঁচা গাজরের fiber রেশিও শূন্য দশমিক দুই নয়। আপনার টাইপ টু diabetes কন্ট্রোলে কাঁচা গাজর খেতেই পারেন, তবে রান্না করা গাজর কাঁচা গাজরের তুলনায় বেশি ভালো।
একশো গ্রাম রান্না করা গাজর থেকে আপনি fiber পাবেন তিন গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন আট দশমিক দুই শূন্য গ্রাম, মানে fiber রেশিও শূন্য দশমিক তিন সাত। আপনি বেশিরভাগ সময় শুনে থাকবেন সবজি রান্না না করে কাঁচা খেলে বেশি লাভজনক। গাজরের ক্ষেত্রেও কিন্তু বিপরীত। diabetes রোগীদের জন্য খাদ্য তালিকায় কাঁচা গাজরের সাথে রান্না করা গাজর খান, ব্লাড সুগার কন্ট্রোলে অতিরিক্ত সুবিধে পাবেন। ব্লাড সুগার কন্ট্রোলে সপ্তম fiber সমৃদ্ধ সবজি ওয়েস্টার মাশরুম। বিভিন্ন রকম মাশরুম বাজারে পাবেন, ওয়েস্টার মাশরুম বেশ জনপ্রিয়। একশো গ্রাম ওয়েস্টার মাশরুমে আপনি fiber পাবেন দুই দশমিক তিন শূন্য গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন ছয় দশমিক এক শূন্য গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক তিন এক। এই মাশরুমের fiber diabetes নিয়ন্ত্রণে আপনাকে সাহায্য করবে। diabetes নিয়ন্ত্রণে চিরতরে উপায় হিসেবে নিয়মিত মাশরুম খান, ব্লাড সুগার কন্ট্রোলে অতিরিক্ত সুবিধে পাবেন। ব্লাড সুগার কন্ট্রোলে ষষ্ঠ fiber সমৃদ্ধ সবজি বাঁধাকপি। এই বাঁধাকপি এসেছে ইউরোপ থেকে। একশো গ্রাম বাঁধাকপি থেকে fiber পাবেন দুই দশমিক পাঁচ শূন্য গ্রাম এবং কার্বোহাইড্রেট পাবেন পাঁচ দশমিক আট শূন্য গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক চার তিন। বাঁধাকপি আপনি মূলত রান্না করে খান, তবে diabetes নিয়ন্ত্রণে রান্না করা বাঁধাকপির থেকে কাঁচা বাঁধাকপি বেশি ভালো। বাঁধাকপি স্যালাড ট্রাই করতে পারেন, খেতে ভালোই লাগে, সাথে ব্লাড সুগার কন্ট্রোলেও সুবিধে পাবেন। diabetes কন্ট্রোলের উপায় হিসেবে আপনি বাঁধাকপি খান। diabetes কন্ট্রোলে পঞ্চম fiber সমৃদ্ধ সবজি ব্রোকলি। বাঁধাকপি পরিবারের আরেক সদস্য ব্রোকলি। টাইপ টু diabetes কন্ট্রোলে বাঁধাকপি অসাধারণ একটি সবজি। একশো গ্রাম কাঁচা ব্রোকলি থেকে আপনি fiber পাবেন দুই দশমিক ছয় শূন্য গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন ছয় দশমিক ছয় শূন্য গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক তিন নয়। কাঁচা ব্রোকলির fiber আপনার ব্লাড সুগার কমাবে, তবে কাঁচা ব্রোকলির থেকে রান্না করা ব্রোকলি বেশি ভালো। একশো গ্রাম রান্না করা ব্রোকলির থেকে আপনি fiber পাবেন তিন দশমিক তিন শূন্য গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন সাত দশমিক দুই শূন্য গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক চার ছয়। সুগার কমানোর খাবার হিসেবে নিয়মিত ব্রোকলি খান। ব্লাড সুগার কন্ট্রোলের চতুর্থ fiber সমৃদ্ধ সবজি উচ্ছে। এই উচ্ছের জন্ম ভারত ও বাংলাদেশে। আপনি যদি উচ্ছে কাঁচা খেতে পারেন তাহলে উচ্ছের থেকে ভালো সবজি হতেই পারে না। একশো গ্রাম কাঁচা উচ্ছে থেকে আপনি fiber পাবেন দুই দশমিক আট শূন্য গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন তিন দশমিক সাত শূন্য গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক সাত ছয়। এর fiber রেশিও খুবই বেশি। তবে উচ্ছে কাঁচা খাওয়া অনেকের ক্ষেত্রেই সম্ভব নয়, সেক্ষেত্রে উচ্ছে রান্না করেও খেতে পারেন। একশো গ্রাম রান্না করা উচ্ছের মধ্যে আপনি fiber পাবেন দুই গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন চার দশমিক তিন শূন্য গ্রাম, তার মানে fiber রেশিও শূন্য দশমিক চার সাত। diabetes রোগীদের খাদ্য তালিকায় রান্না করা উচ্ছে থাক, ব্লাড সুগার কন্ট্রোলের অতিরিক্ত সুবিধে পাবেন। ব্লাড সুগার কন্ট্রোলে তৃতীয় fiber সমৃদ্ধ সবজি হলো ফুলকপি। আপনি ব্রোকলিকে ফুলকপির থেকে বেশি স্বাস্থ্যকর মনে করেন, কিন্তু diabetes কন্ট্রোলের ক্ষেত্রে ব্রোকলির থেকে ফুলকপি কিন্তু বেশি ভালো।
একশো গ্রাম কাঁচা ফুলকপির থেকে আপনি fiber পাবেন দু গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন পাঁচ গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক চার শূন্য। তার মানে আপনি ফুলকপি নিশ্চিন্তে কাঁচা খেতে পারেন, ব্লাড সুগার লেভেল কমাবে। তবে কাঁচা ফুলকপি থেকে রান্না করা ফুলকপি বেশি ভালো। রান্না করা ফুলকপি থেকে আপনি fiber পাবেন দুই দশমিক তিন শূন্য গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন চার দশমিক এক শূন্য গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক পাঁচ ছয়। ব্লাড সুগার কমানোর খাবার হিসেবে রান্না করা ফুলকপি অসাধারণ। ব্লাড সুগার কন্ট্রোলের দ্বিতীয় fiber সমৃদ্ধ সবজি হলো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স কাঁচা বা রান্না দুভাবেই ভালো, আপনি দুভাবেই ট্রাই করতে পারেন। তবে ফাইবারের কথা ভাবলে রান্না করা ঢ্যাঁড়স বেশি ভালো। একশো গ্রাম কাঁচা ঢ্যাঁড়স থেকে আপনি fiber পাবেন তিন দশমিক তিন শূন্য গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন সাত দশমিক পাঁচ শূন্য গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক চার তিন। একশো গ্রাম রান্না করা ঢ্যাঁড়স থেকে আপনি fiber পাবেন দুই দশমিক পাঁচ গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন চার দশমিক পাঁচ গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক পাঁচ ছয়। অর্থাৎ সুগার রোগীর খাদ্য তালিকায় ঢ্যাঁড়স থাকলে আপনি বেশ লাভবানই হবেন। ব্লাড সুগার কন্ট্রোলের এক নম্বর fiber সমৃদ্ধ সবজি হলো পালং শাক। এই পালং শাক এসেছে আফগানিস্তান থেকে। একশো গ্রাম কাঁচা পালং শাক থেকে আপনি fiber পাবেন দুই দশমিক দুই শূন্য গ্রাম, কার্বোহাইড্রেট পাবেন তিন দশমিক ছয় গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক ছয় এক। পালং শাক আপনি মূলত রান্না করে খান। রান্না করা পালং শাকে fiber পাবেন দুই দশমিক চার শূন্য গ্রাম এবং কার্বোহাইড্রেট পাবেন তিন দশমিক আট শূন্য গ্রাম, fiber রেশিও শূন্য দশমিক ছয় তিন। অর্থাৎ diabetes নিয়ন্ত্রণে পালং শাক খুবই নিরাপদ একটি সবজি। শুধু পালং শাক নয়, বেশিরভাগ শাকই সুগার রোগীর খাদ্য তালিকায় ভালো। আপনি নিশ্চিন্তে কলমি শাক খেতে পারেন, লাউ শাক খেতে পারেন, কুমড়ো শাকও খেতে পারেন, আর আপনার খাওয়া উচিতও যদি আপনি ব্লাড সুগার control করতে চান। আলোচিত এগারোটি সবজি ছাড়াও আপনি অনেক সবজিতেই fiber বেশি পাবেন, কিন্তু সেগুলি অতটা নিরাপদ নয়। এই এগারোটি সবজিকে আপনি অ্যান্টি ডায়াবেটিক সুপার ভেজিটেবল বলতে পারেন।